Hello, good morning everyone, welcome back to my channel Life of a Wife. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল উঠে একটু এক্সারসাইজ করে নিলাম, কারণ আমার মনে হচ্ছে যে আমার ওয়েটটা একটু এখন মানে বাড়ছে। তো তার জন্য এখন সকালবেলা উঠে আমি বেশি না, 30 মিনিটের মতো একটু এক্সারসাইজ করে তারপর আমার নিয়মিত যে সমস্ত কাজকর্ম আছে সেগুলি করি আর কি। এদিকে দেখো, আমি কলা, তারপর কিছু ছোলা আর কাঠবাদাম, তো এগুলো খেয়ে নিচ্ছি। খেয়ে এখানে আমি ছোট্ট বাবা উঠে গেছে, ছোট্ট বাবাকে ফ্রেশ করে টিফিন খেয়ে তারপর বসিয়েছি পড়তে। তো পড়তে বসে একটু পড়াশোনা করছে, মাঝে মধ্যে একটু দুষ্টামিও করছে, মানে যা হয় আর কি বাচ্চাদেরকে নিয়ে বসালে। তো যাই হোক, তারপর আমি সকালবেলা খাওয়া দাওয়া মানে রান্নাবাড়া করতে চলে গেলাম। সেখানে মা দেখো এদিকে আবার আম এনেছিল, আমগুলি কেটে ছোট্ট বাবাকে আর বড় বাবাকে দিল। আর এদিকে কিন্তু আমি সকালের জন্য হালকা করে ডাল ভাজি এগুলো রান্না করে নিয়েছি। আর এখানে ছোট্ট বাবা আম খাচ্ছে আর খুব মজা করছে দুই ভাই মিলে। তো গাইস, এখন তো রান্নাবান্না শেষ করলাম, গরমে ঘামে একদম একাকার অবস্থা। তো যাই হোক, এখন দেখতে দেখতে কিন্তু বেলা অনেক হয়ে গেছে। তো এখন স্নান করবো, একটু স্নান করে খেয়ে দেয়ে রেস্ট করে তারপর যাব হচ্ছে আমাদের এখানে এক হনুমান মন্দির হয়েছে। তো প্রত্যেক মঙ্গলবারে আমরা সবাই মিলে যাই সেখানে, সেখানে ভজন হয়, তারপর হনুমান চালিসা পাঠ করা হয়, খুবই ভালো লাগে। তো তার জন্য এখন রেডি হবো, রেস্ট করে তারপর হাত পা ধুয়ে তারপর যাব মন্দিরে।
डमरू को सुन करके ब्रह्मा जी आए, ब्रह्मा जी आए संग विष्णु जी आए। मन भी मगन हो गया, मैया लक्ष्मी का मन भी मगन। डमरू को सुन करके रामा जी आए, राम।
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে like, share and subscribe. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সবাই মিলে বলো জয় শ্রীরাম।